আরজিকরের ঘটনায় এবার জয়পুরে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। রবিবার আনুমানিক দুপুর 1টা নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যাল শোনাবো। তার আগে জানাবো, রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ রাজ্য জুড়েই তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ চলছে। একইভাবে জয়পুরে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ চলছে জয়পুরে, সেই ছবি দেখাচ্ছে। একেবারে উপস্থিত রয়েছে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যাল, উপস্থিত রয়েছে কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিভিন্ন কর্মাধ্যক্ষ, জয়পুরের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা সকলের উপস্থিতিতে জয়পুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে। আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসির দাবি জানিয়ে তাদের এই অবস্থান বিক্ষোভ। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যাল তিনি জানাচ্ছেন, সিবিআই অতি দ্রুততার সাথে তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের চিহ্নিতকরণ করুক এবং তাদের ফাঁসি দেওয়া হোক, এই দাবি নিয়েই রীতিমতো একেবারেই অবস্থান কর্মসূচিতে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্বরা। কি বলছে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যাল, আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে শোনাবো তার প্রতিক্রিয়া।
দাবিটা কি?
আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সুব্রত বক্সী আমাদের রাজ্য সভাপতি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকরের ঘটনা প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে এবং সিবিআইকে এই বার্তাই দিতে চাই যে রবিবারের মধ্যে তদন্ত শেষ করে তাদেরকে ফাঁসির সাজা দিতে হবে এবং সিপিএম বিজেপির যে অশুভ চক্রান্ত বাংলায় একটা দাঙ্গা লাগানোর, তার বিরুদ্ধে আমাদের এই অবস্থান বিক্ষোভ।
কখন থেকে চলছে, কত?
সকাল 10টা থেকে আমরা শুরু করেছি, সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে। আমাদের এই কর্মসূচিতে আমাদের বিধায়ক এমএলএ সাহেব উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, ব্লকের সহ সভাপতি, জেলা পরিষদের মেম্বার, কর্মাধ্যক্ষরা সকলে উপস্থিত আছেন। আমার নাম কৌশিক বটব্যাল, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের আমি সভাপতি।